এফজেডএস ভার্সন 2 আজকে এটা 30,000 টাকা দিয়ে দিব। একটা হোয়াইট কালার, একটা রেড কালার, যে যেটা নেয় 60,000 করে। এটা আজকে 45-এ দিয়ে দিব। আর 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি আছে আমার। তোমার অনলি 2,10,000 টাকায় এফআই।
2,10,000-এ পাচ্ছে FIABS, মানে এক্স ব্লেড পাচ্ছেন 1,38,000-এ, হর্নেট পাচ্ছেন 35-এ।
হ্যাঁ, ফার্স্ট মালিক
এখানে বাচ্চা বসবে, বাচ্চা বাবা বসবে, বাচ্চার মাও কিন্তু বসবে।
1,85,000 করে তিনটা বোল্ট আছে আমার কাছে, সামনে 1 লাখ টাকায় দিয়ে দিব। আজকে 1 লাখ টাকা এনএস দিব।
দেখেন এই সিরিয়াল সবগুলোই কিন্তু পালসার ডাবল ডিস্ক। অনেকেই আছেন বাইকের ওয়ারেন্টি নিয়ে খুব চিন্তিত আছেন যে পুরনো বাইক কিনবো, সেটার মধ্যে আবার ওয়ারেন্টি হয় নাকি। আজকে ভিডিওতে দেখাবো 3 মাসের ওয়ারেন্টি সহকারে বাইক।
আমাদের লোক আছে, কথা বলতে পারবেন।
দেখেন একটু আসতে থাকেন কত পরিমাণ বাইক আছে আজকে ভিডিওতে। মাত্র 25 থেকে শুরু করে 25, 30, 40, 50, 60, 70, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ। একটু এই পাশটা দেখেন না ভাই, কত বাইক আছে এখানে। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকার খুব কাছাকাছি একটা শোরুমে, এটা হলো নিউ অটো এক্সেস bike valley. আর এইখানে আপনার সাধ্য যাই থাকুক না কেন, আপনার বাজেট কি মাত্র 30,000 টাকা, সেই বাজেটের বাইক কিন্তু এখানে পেয়ে যাবেন। আপনার বাজেট যদি হয় 2.5 লাখ টাকা, 3 লাখ টাকা, ওই বাজেটের বাইকও কিন্তু পেয়ে যাবেন। আজকে ভিডিওতে কিন্তু যারা R15 খুঁজতেছেন, R15 version 2 আছে, এক্সব্লেড আছে, SF আছে, মানে আপনার মনে যেই বাইকের প্রশ্ন যাউক না কেন সব কিন্তু পেয়ে যাবেন আপনি একই ছাদের নিচে। আমরা আছি এই মুহূর্তে রুবেল ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি শুরু করলেন ভাই, স্বাধীন দেশে পুরো একদম বাইকের সমুদ্র নিয়ে আসছেন, এত বাইক কই থেকে কেমনে কি ভাই বলেন তো?
ভাই এটা তো হচ্ছে অবশ্যই আসলে আপনাদের ভালোবাসা এবং যে যারা কাস্টমার আছে এদের আগ্রহের জন্যই আমাদের এই কালেকশন, এবং আমার কাছে আশা করি আপনারা সুলভ মূল্যে গাড়ি নিয়ে বিক্রিও করতে পারবেন, এই দামে দেওয়ার চেষ্টা করব।
আজকে ভিডিওতে মাত্র 2,45,000 টাকা, 40,000 টাকার মধ্যে কিন্তু আপনার ফেজার পেয়ে যাবেন, যেটা আপনার পছন্দ হয়। এদের version 1, version 2, Fazer version 1, version 2, এবং পিছনে দেখেন কত বাইক আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এখানে কি কি বাইক আছে এবং কোনটার প্রাইস তারা কেমন দামে রাখতেছে। পুরো ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে কিন্তু রুবেল ভাইও থাকতেছে। আপনারা দেখছেন totoman. চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু ভিডিওতে থাকবে ইনশাল্লাহ ধামাকা। স্বাধীন দেশে আপনি কিন্তু প্রথমবার আসছেন। যে ভাইরা দূর দূরান্তে দেখতেছেন এবং প্রবাসী ভাইরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং বেশি করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দেন, অন্য ভাইরা যাতে দেখতে পায়। এবং পুরো ভিডিওটা আপনার, হ্যাঁ লোকেশনটা বলি, নিউ ইয়র্ক bike valley, এটা 2 নং ব্রিজ সংলগ্ন, সেক্টর 15, উত্তরা ডিয়াবাড়ি, ঢাকা।
লোকেশনটা একটু প্রথমে বলে দেন ভাইয়া।
পাশে আসে উত্তরা পাসপোর্ট অফিস এবং উত্তরা ডিয়াবাড়ি যে বিআরটিএ সেখানটায়, এবং উত্তরা মেট্রো রেল স্টেশন আপনার একটা ফেমাস জায়গা। তারপর বুঝতে সমস্যা হলে ডেসক্রিপশন ফোন নাম্বার থাকবে, আপনারা সংগ্রহ করে নেবেন। প্রথমে আজকে ফেজার দিয়ে শুরু করি। 2022-এ কেনা গাড়ি, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, মাত্র 15-16 হাজার কিলো রান করছে, 40 সিরিয়াল, উত্তরা বিআরটিএ নাম্বার করা, চমৎকার কন্ডিশন বাইকের অবস্থা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। বাইকটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, এখন পর্যন্ত ক্লাচ প্লেট বা ইঞ্জিন কোনো কিছু খোলা হয়নি। আমার কাছ থেকে বাইকটা নিতে পারবেন 2,25,000 টাকায়। হ্যাঁ, এটা কিন্তু আসলে 10 বছরের পেপার্স করা,
2,25,000। বর্তমান মার্কেট প্রাইস কিন্তু 3,25,000।
3,25,000 নাম্বার 10 বছর কাগজ 30,000।
এরপর আবার নাম্বার করা আছে, নাম্বারে 30,000 টাকা, প্রায় মোটামুটি 3,55,000 টাকা পড়ে যায়।
জি জি, সেটা বলে
সেই বাইক পাচ্ছেন 2,25,000-এ।
25-এ।
ফেজারের দুইটা কালার হয়, রেড হয়, ব্ল্যাক হয়। ব্ল্যাকটাও কিন্তু আজকে আছে,
আরেকটা কথা কি, আজকে যে মিলে গেছে, এই দুইটা কিন্তু একই কন্ডিশন এবং একই রকম দাম এবং একই রকম কাগজ, দামও এক, দুইটাই 10 বছরের কাগজ,
আর দামও কিন্তু এক। জাস্ট ডিফারেন্স হইলো মনে হয় এটা 40 সিরিয়াল, এটা 42 সিরিয়াল।
42 সিরিয়াল। যার যেটা পছন্দ, কারো কালো পছন্দ বা কারো লাল পছন্দ, যেটাই নেন একই দাম এবং কন্ডিশন একই রকম, কাগজও একই রকম।
দুইটাই 2,45,000, 2,25,000,
হ্যাঁ হ্যাঁ 25, যেটাই নেন 2,25,000 করে। এটাও আপনার 10 বছরের কাগজ, 22-এ কিনা, উত্তরা বিআরটির নাম্বার করা, এটা ব্ল্যাক কালার। এরপর দেখাবো ভার্সন 2 একটা, এফজেডএস ভার্সন 2, যেটা ডার্ক নাইট ব্ল্যাক কালার বলে, 2023-এর গাড়ি, 5000-এর মতো রান করছে, কিন্তু এখনও অনটেস্ট অবস্থায় আছে, নাম্বার করা হয়নি। যারা নিতে চান একদম দামাদামি করবো না, 1,95,000 টাকা, 95 ডাবল এস।
1,95,000। ওকে, ডাবল ডিস্ক কিন্তু এটা।
আর এক, হ্যাঁ ভার্সন 1ও দেখাবো আজকে, কয়েকটা আছে।
পাশে ভার্সন 1 আছে,
এটা ডুয়েল পিক আপ যেটা বলে, 24 সিরিয়াল, 15-16 মডেল। এগুলা কিন্তু কাগজ আপডেট আছে এবং গাড়িগুলো রিজনেবল প্রাইসে দিব ইনশাআল্লাহ। আজকে এই গাড়ি দিয়ে দিব, কোনো দামাদামি করবে না, 90,000 টাকায় মাত্র, মাত্র 90, 1 লাখের নিচে দিব গাড়ি আজকে।
মাত্র 90। দেখেন অবস্থা, এটাও এফজেড, এটাও এফজেড, এটা ভার্সন 1, এটা ভার্সন 2।
হ্যাঁ 2,
দামে কত পার্থক্য, 1 লাখ টাকার উপরে পার্থক্য আছে।
হ্যাঁ অনেক পার্থক্য।
আচ্ছা, এটা হলো ফ্রেজার ভার্সন 1।
হ্যাঁ ফেজার ভার্সন 1, এটা যেটাই নেন দুইটাই কিন্তু 10 ইয়ার্স পেপার্স করা এবং আপডেট করা। এতক্ষণ তো এফজেড ভার্সন 1 দেখেছি যেটা কিট ছাড়া, আর এটা কিট আছে, এটা ফেজার, এটা ব্ল্যাক কালার, এটা হোয়াইট কালার। যে যেটাই নেন এটা পড়বে 1,05,000 টাকা, আর সাদাটা পড়বে 1 লাখ টাকা। আসলে অবশ্যই সম্মানই হবে। হ্যাঁ এসএফ আছে সুজুকি, এটা 10 বছরের কাগজ, 16 মডেল।
আচ্ছা, অরিজিনাল এসএফ, সিঙ্গেল ডিস্কের এটা
আর একটা, হ্যাঁ অরিজিনাল এসএফ সিঙ্গেল ডিস্কেরটা, 16 মডেল, 16 থেকে 26, হোয়াইট কালার যার পছন্দ আমার কাছ থেকে নিয়ে নেবেন। এটা দাম খুবই রিজনেবল, 1,30,000 টাকায় আজকে এসএফ থেকে 1,30,000 এসএফ।
1,30,000-এ, মানে কিটালা বাইক পাচ্ছেন মাত্র 1,30,000 টাকায়।
আর আসলে কিন্তু সম্মানই আছে অবশ্যই, হাসান ভাইয়ের কথা বলবেন, totoman হাসান থেকে আসছে বললেই হবে।
বাইক কিন্তু বেশিক্ষণ থাকে না, যখনই দেখবেন সাথে সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আচ্ছা, এখানে একটা মনোটন আছে।
হ্যাঁ জিক্সার নেকেড ভার্সন একটা এই মুহূর্তে জিক্সার আজকে অনেক বেশি ছিল, তারপর সেল হয়ে গেছে হাসান ভাই আস্তে আস্তে। তারপর আপনারা যোগাযোগ রাখবেন আমাদের সাথে, এটা নেওয়ার ক্ষেত্রে অন্যান্য কালার যদি পছন্দ করে একটা বাইক নিছি, হয়তো এখন আসে নাই, আসবে। আর এটা যেটা আছে এটা 23-এ কিনা, 30 সিরিয়াল গাড়ি, দুইটা টায়ার নতুন, রিংগুলোও কালার করা আছে। যাদের এই জিক্সার গ্রে কালার বা অ্যাশ কালার বলেন এটা পছন্দ, তারা নিতে পারেন। দাম খুবই রিজনেবল থাকবে আজকে 1,50,000 টাকায়, অনলি 1,50,000 দিয়ে দিচ্ছি।
1,50,000-এ পাচ্ছেন জিক্সার মনোটন।
জি নাম্বার করা।
ওকে, নাম্বার করা আছে,
এটা কিন্তু এফআই ভার্সন, একটা রেড কালার, যাদের লাল এফআই ভার্সন এলইডি পছন্দ, এফআই এবিএস এবং 2022-এ গাড়ি, এটা 16,000 মতো রান করছে অরিজিনালি, অনেক সুন্দর চমৎকার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
এফআই এবিএস
উত্তরা বিআরটি নাম্বার করা, ফার্স্ট মালিক। আপনারা এটা আমার কাছে নিতে পারেন অনলি 2,10,000 টাকায় এফআই।
2,10,000-এ পাচ্ছে এফআই এবিএস।
হ্যাঁ দিচ্ছি, আমি দিচ্ছি ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে, যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে প্লিজ একটু শেয়ার করে রাখবেন আজকে ভিডিওটা, কারণ আজকে কিন্তু হিউজ গাড়ি আছে, আপনাকে অবশ্যই সময় নিয়ে ভিডিওটা দেখতে হবে, কারণ গাড়ি দেখতে দেখতে কিন্তু আপনি মোটামুটি মন ভরে যাবে। একটা এক্সব্লেড দেখাই আপনাদেরকে আমরা,
হ্যাঁ x blade 2021 model, smart card, first মালিক। তো গাড়িটা 17-18 হাজার কিলোমিটার রান করছে, আর গাড়ির কন্ডিশন খুবই ভালো, গ্রিন কালার যেটা, হ্যাঁ আর্মি কালার বলি।
আর্মি কালার বলে অনেকে এটাকে,
এটা দামাদামি করবো না, একদমই বলে দিই 1,38,000 টাকা সিঙ্গেল ডিস্কে, 21-এর মডেল, 1,40,000-এর নিচে দিয়ে দিলাম আমি, আসলে অবশ্যই সম্মানই হবে।
সিঙ্গেল ডিস্কের এটা 1,38,000 এটা। বা যেগুলো দাম বলতেছে সেটা কি ফিক্সড প্রাইস নাকি দাম আমাদের?
ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস, আসলে সম্মানই করবো।
একদম ফিক্সড প্রাইস। হোন্ডার আরেকটা বাইক আছে, এটা হলো হর্নেট।
হ্যাঁ হোন্ডার আরেকটা হর্নেট, এটা কিন্তু সিবিএসটা ডাবল ডিস্ক যেটা, orange colour, special edition, অরেঞ্জ কালার, তো কন্ডিশন খুবই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, double disc CBS brake,
এটা আজকে দামাদামি করবো না, 1,35,000 দিয়ে দেবো। ডাবল ডিস্কের বাইক 1,35,000 টাকা, 1,35,000, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক,
1,35,000-এ। তার মানে এক্স ব্লেড পাচ্ছেন 1,38,000-এ, হর্নেট পাচ্ছেন 35-এ।
1,35,000।
থ্রিলার আছে এখানে একটা।
হ্যাঁ, FI ABS, এটা কিন্তু dual disc, FI single disc আছে, এটা সিঙ্গেল ডিস্ক না, এটা ডাবল ডিস্ক এবং গাড়ির কন্ডিশন অত্যন্ত ভালো। যারা পছন্দ করেন থ্রিলার, আর FI এর মধ্যে আর কি সবচেয়ে রিসেল ভ্যালু কম বলতে পারেন, গাড়ি ভালো করছে, মার্কেট ভ্যালুটা কম, তার জন্য আমার কাছে কমে পাবেন।
আচ্ছা,
1.5 লাখ টাকার নিচে FI হয় না, আজকে আমি এটা দিব 1,40,000, আসলে অবশ্যই সম্মান হবে, হয়ে যাবে 1,38,000।
শুধু FI না, ABS আছে ভাই, FI ABS.
ABS আছে, হ্যাঁ ABS
ওকে ওকে ওকে। গাড়ির দাম কিন্তু নতুন দাম 2 লাখের উপরে, যাদের লাগবে যোগাযোগ করবেন।
2 লাখের উপরে, অনেক টাকা সেভ। আর এটা ব্যাপার, এটা কিন্তু 10 বছরের কাগজ, 10 বছরের ব্যাপার করা, সেই হিসাবে কিন্তু আপনার 2.5 লাখ টাকা পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, 10 ইয়ার্স পেপারস করা আছে এটা গাড়ির দাম।
হ্যাঁ
হাঙ্ক আছে এখানে
হ্যাঁ, হাঙ্ক আছে, এটা কিন্তু ডাবল ডিস্ক, হোয়াইট কালার, 2021 কেনা, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, 25 সাল পর্যন্ত আপডেট, দামাদামির অপশনে 1,02,000 টাকা, 1,02,000।
1,02,000। ভাই বরাবর 1 লাখ করা যায় না এটা রে ভাই।
আচ্ছা ভাই যদি বলছেন 1 লাখ টাকা তো, আচ্ছা দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
ডাবল ডিস্কে হোয়াইট কালারের হাঙ্ক বরাবর 1 লাখ।
ডাবল ডিস্ক হোয়াইট colour, হ্যাঁ
4B আছে এখানে, অনেকে 4B খুঁজেন কম প্রাইসের ভিতরে, দুইটা 4B আছে।
4B, এটা 20 মডেল, গাড়িটা এত সুন্দর, যেটা কালো কালার বলতেছি, 2020-এর গাড়ি, প্রথম মালিক, গাড়ির কন্ডিশন অত্যন্ত ভালো, দামাদামির অপশনে 1,28,000 টাকা দিব, 1,28,000, ব্ল্যাক কালার।
হুম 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 1,28,000-এ 4B, black colour কিন্তু এটা,
আর এটা রেড কালার, এটাও সেম 20-এর মডেল, এই গাড়িটা দিব 1,20,000 টাকায়, 4B দিয়ে দিচ্ছি।
মানে 1,20,000-এ 4B RTR দামে। মানে লালটা নেবেন না কালারটা নেবেন, যেটা আপনার পছন্দ হয়। দেখেন এই সিরিয়াল সবগুলোই কিন্তু Pulsar double disc,
Pulsar double disc, এটা 2020-এর গাড়ি, 22-এ রেজিস্ট্রেশন করা, ব্ল্যাক ব্লু কালার। আজকে কিন্তু একটা ধামাকা দেবে ইনশাল্লাহ, কথা নাই ইনশাল্লাহ। আজকে 1,40,000 45 না, 1,35,000 দিব ভাই ডাবল ডিস্ক বাইক দিয়ে দিচ্ছি ভাই, 62 সিরিয়াল গাড়ি কিন্তু, এক পিসই আছে, 35-এ।
মানে 1,35,000-এ ভাই 62 সিরিয়াল পাচ্ছেন 1,35,000-এ। আর পাশে যেটা আছে ভাইয়া
পাশে এটা আছে, এটা কিন্তু দিব 1,40,000-এ, এটা 22-এ কিনা, 22-এ রেজিস্ট্রেশন, এটা দিব 1,40,000, যে যেটা পছন্দ, সেম কালার, যার যেটা পছন্দ, 1,40,000, 1,35,000, 1,40,000।
সেম কালার কিন্তু। আর
আর আজকে কিন্তু ডাবল ডিস্ক একটা দিব, নিউ গ্রাফিক, যেটা ব্ল্যাক ব্লু কালার, নতুন ভার্সন, আজকে এটাও দিব 1,40,000 দিয়ে দিচ্ছি।
এই যে নতুন গ্রাফিক্স। আচ্ছা, মানে যেটা নেন আপনি, এটাও 1,40,000, এটাও 1,40,000, শুধুমাত্র এটা 1,35,000 টাকা।
হ্যাঁ 35, এটার মধ্যে আরো 5,000 কম।
যাদের বাজেট কম, ছোট বাইকগুলো পছন্দ করেন, ছোট বাইকও কিন্তু অসংখ্য বাইক আছে।
আর যাদের অনেক সময় মনে করে যে আমি তো অফিসে জব করি ভাই, আমার তো একটু সাশ্রয়ী তেলের দরকার, তাদের জন্য আজকে এইগুলো ছোটোগুলো।
দেখেন রাইডার আছে কিন্তু এখানে।
রাইডার একদম নতুন কন্ডিশন, 10,000 কিলো চলছে, এটা কিন্তু ইয়েলো কালার, বর্তমান ইয়েলো কালারটা খুব একটা চাহিদা সম্পন্ন বাইক। আর রাইডার সম্পর্কে নতুন করে বলার কিছু নাই।
হুম হুম
আচ্ছা এইগুলো আসছেই পরে, এটা কিন্তু 24 কিনা, 40 সিরিয়াল, উত্তরা বিআরটির নাম্বার করা। এই গাড়িটা আজকে দিব কোনো দাম দেবে না 1,30,000 টাকায়, 1,30,000।
1,30,000 হলুদ কালারটা। আর লালটা ভাইয়া
লালটা এটা 22-এ গাড়ি, এটা 22-এ কিনা, এই গাড়িটা দিব 1,25,000 টাকায়,
1,25,000, 1,30,000।
30।
আচ্ছা, অনেকে সিবি শাইন খুঁজে।
হ্যাঁ সিবি শাইন বলেন বা এসপি শাইন বলেন, যেটাই নতুন গ্রাফিক্স, এটা এই দুইটা গাড়ি অনটেস্ট অবস্থায় আছে, এটা 20 মডেল, এটা 21 মডেল।
আচ্ছা,
লালটা আবারও বলতেছি, এটা 20 মডেল, এটা 21 মডেল।
কালোটা হলো 21,
হ্যাঁ 12-13 হাজার করে রান করছে, যে যেটা নেই এটা 90,000 টাকা, আর কালোটা দিব আজকে 95,000 টাকায়, 95, যে যেটা।
90, 95, যেটা আপনার পছন্দ হয়।
হ্যাঁ
ঠিক এখানে এক জোড়া স্ট্রাইকার আছে
হ্যাঁ স্ট্রাইকার আছে, স্ট্রাইকার একটা লাল কালার আর একটা কালো কালার, কালার মধ্যে গ্রিন যেটা স্টিকার, এটা হলো অন টেস্ট অবস্থায় আছে, আর লালটা নাম্বার করা আছে।
আর একটা কালো কালার। হুম,
যে যেটা নিবে একই দাম 75,000 করে, 75 করে।
75 করে।
এটা অবশ্য নাম্বার ছাড়া আছে, এটা একটু আপডেট আছে 19-20, এটা হলো 18।
একটা নাম্বার করা আছে, একটা নাম্বার ছাড়া, বুঝতে পারছি।
যে যেটা নিবে 75 করে, 75-এ দিয়ে দিচ্ছি স্ট্রাইকার। আজকে 150 সিসির একটা বাইক দিব, যেই বাইকটা কিন্তু ভাই হাইড্রোলিকও আছে, ডিসকভার, 10 বছরের কাগজ করা।
এটা হলো ডিসকভার 150,
আজকে একটা ধামাকা দেবে ইনশাল্লাহ মাত্র 60,000 টাকায়।
মাত্র 60,000-এ।
60,000 টাকায় আজকে ডিসকভার দিব,
ডিসকভার 150 সিসির আপনি ইঞ্জিনটা দেখলে কিন্তু মাথা নষ্ট। দেখেন কত বড় একটা ইঞ্জিন এটার মধ্যে। আর এই গাড়িগুলো কিন্তু এখন খুব একটা পাওয়া যায় না।
পাওয়া যায় না। আর আমি আজকে দিয়ে দিচ্ছি 60,000 টাকায়। আর আজকে সিবিএস যেটা ডিসকভার 125, নাম্বার করা হয়নি, অনটেস্ট অবস্থায় আছে, এই বাইক দিব আজকে 95,000। আসলে অবশ্যই সম্মান নেব, 93,000 দিয়ে দিব।
93,000-এ 21-এর ডিসকভার পাচ্ছেন মাত্র 93,000।
21-এর গাড়ি ভাই,
ভাই 90 করে দেন না এটা ভাই, খুচরা দেখতে আমার ভালো লাগে না।
90 করে দিব। আচ্ছা আসান ভাই যদি বলছে ওকে 90 দিয়ে দিলাম ফাইনাল।
90-তে পাচ্ছেন এই 25টা, ব্লু কালারে পাচ্ছেন। এনএস আছে এখানে একটা,
হ্যাঁ এনএস কিন্তু একটা না, দুই দুইটা আছে, দুইটা।
ও দুইটা আছে, এক জোড়া
হ্যাঁ এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, আমরা সার্ভিস করে রাখছি। 18 গাড়ি, কোনো দামাদামির অপশন নেই, 1 লাখ টাকায় দিয়ে দিব আজকে। 1 লাখ টাকা এনএস দিব।
1 লক্ষ টাকায়।
হ্যাঁ স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, 1 লাখ টাকায় এনএস আমার কাছে পাচ্ছেন।
আর পাশে যেটা আছে ভাইয়া
ভাই এটার একটু কাজ করে নিতে হবে, কিছু আনুষঙ্গিক কাজ আছে, গাড়ি কেনার পরে কোনো সার্ভিস করতে পারি নাই। এই গাড়ি আজকে ধামাকা দেবে ইনশাল্লাহ মাত্র 80,000 টাকায়।
80,000, 80,000 এনএস।
80,000-এ দিব এনএস, এটা 1 লাখ টাকা।
আর এটা 1 লাখে এনএস, যেটা আপনার পছন্দ হয়।
হ্যাঁ পছন্দ।
দেখেন সব কিন্তু জোড়ায় জোড়া আছে, এখানে আবার বোল্ট এক জোড়া আছে, দুইটা আছে,
বোল্ট আছে দুইটা, আরও একটা আছে লাল কালার, ওটাও দেখাবো, যার যেটা পছন্দ। আমার কাছে তিনটা বোল্ট আছে এখন।
তিনটা বোল্ট আছে এখানে দেখেন।
হ্যাঁ তিনটা বোল্ট আছে।
এই সবগুলোই কিন্তু 165 সিসি, 165 সিসি আর মানে রেসিং এডিশন, ডাবল ডিস্কে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আর আমি আজকে কিন্তু একটা ধামাকা আমি বলি, আজকে আমি বোল্ট দিব এমন একটা অবিশ্বাস্য দামে, 22-এর গাড়ি দিব 85,000 টাকা আজকে শুধুমাত্র।
মানে যেটা নেয়
হ্যাঁ 85,000 করে তিনটা বোল্ট আছে আমার কাছে,
165 সিসির বাইক পাচ্ছেন মাত্র 85-তে।
85,000।
চলে আসবেন, সবগুলোই নাম্বার করা আছে।
হ্যাঁ নাম্বার করা আছে।
আচ্ছা, এখানে আছে এক্সপ্লোর, ওয়ালটনের এটা।
হ্যাঁ এক্সপ্লোর, এটা কিন্তু ডাবল ডিস্ক। হ্যাঁ কাগজ করা, 10 বছরের কাগজ।
আচ্ছা, যেই 35,000 বাইকের কথা শুরুতে বলছিলাম আমরা, ডাবল ডিস্কের বাইক পাচ্ছেন মাত্র 35,000 টাকায়।
এটা আজকে দিব মাত্র 35,000 টাকায়। হ্যাঁ এটা আছে 35,000 টাকা,
ভাই যে সিট, এখানে বাচ্চা বসবে, বাচ্চা বাবা বসবে, বাচ্চার মাও কিন্তু বসবে।
বসতে পারবে ইনশাআল্লাহ।
যাদের লাগবে চলে আসবেন। প্লাটিনা আছে এখানে একটা,
প্লাটিনা এটা 10 বছরের কাগজ, 15 থেকে 25, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, কন্ডিশন খুবই ভালো। আজকে দামাদামির অপশনে 50-এর নিচে দিব আজকে। এটা কিন্তু সেলফ নাই, কিক স্টার্ট, 48,000 টাকায় দিব মাত্র 48,000।
মাত্র 48-এ প্লাটিনা।
প্লাটিনা একটা বাজাজ ব্র্যান্ডের বাইক।
অনেকে এসে তো বলবো ভাই 45-এ দিয়ে দেন, তখন কি করবেন?
বললে মনে দিয়েও দিতে পারি, ভাইরা বললে আর না করতে পারবো না।
এই জন্য আসতে হবে শোরুম পর্যন্ত।
হ্যাঁ আসতে।
ওকে ওকে, টিভিএস মেট্রো আছে এখানে একটা,
আচ্ছা টিভিএস মেট্রো কিন্তু এটা 10 বছরের কাগজ না, এটা কিন্তু আপনার কাগজটা একটু আপডেট করে নিতে হবে, কিন্তু আজকে এটা ধামাকা দেবে ইনশাল্লাহ। এটা আজকে 45-এ দিয়ে দিব, 45-এ টিভিএস মেট্রো গাড়ি দিব আজকে 45,000 মেট্রো।
মাত্র 45-এ। 45-এ পাচ্ছেন টিভিএস মেট্রোটা। পাশে হায়াতি আছে, আচ্ছা
হ্যাঁ হায়াতে আছে দুইটা, একটা হোয়াইট কালার একটা রেড কালার, যে যেটা নেয় 60,000 করে, 60,000 করে দিয়ে দিব আজকে।
60,000 করে, যেটা পছন্দ হয় আপনার।
জি আজকে কিন্তু R15 version 2 দিব একটা ধামাকা অফার ইনশাল্লাহ। দুইটা আজকে R15 আছে, যেটা মানে যাদের বাজেট অনেক কম, 2 লাখের নিচে চিন্তা করছেন বা 1.5 লাখ টাকা, আজকে 1,50,000 হ্যাঁ চালাবো।
একটা শখ আছে একটা R15 চালাবো।
দুইটা কিন্তু ভার্সন 2, এটা 14, এটা 12 মডেল। একটু আউটসাইড সামান্য কিছু কাজ আছে, যদি আপনি করে নেন সেই টাকাটা আমি ছেড়ে দিব।
আচ্ছা,
1,50,000 করে দাম, যেটারই বলতেছি, হ্যাঁ যেটা নেন, হ্যাঁ গ্রেটা নেন।
যেটা নেয় লালটা নেন বা গ্রেটা নেন 1,50,000।
আমি একটা কথা বলতেছি, হ্যাঁ, কিন্তু আউটসাইড যেগুলো কাজ আছে, কিট টিট একটু দাগ টাগ আছে, এটা আমি ছেড়ে দিব এই টাকাটা। যে খরচটা আপনি মনে করেন আমাদের শোরুমে আসবেন, এসে দেখে চালায় যদি ভালো লাগে যে ভাই আউটসাইড একটু কাজ আছে, সেটা টাকাটা আমি ছেড়ে দেবো। যেটাই নেন 1,50,000 করে, সেখান থেকে যদি কাজ 5,000 টাকা দেন 5,000 ছেড়ে দিব,
ও আচ্ছা, এই বাজেটের ভিতরে কিন্তু আপনি কাজের টাকাটা ছেড়ে দেওয়া হবে।
ছেড়ে দিব, হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে ওকে, N160 আছে এখানে
হ্যাঁ N160 আজকে একটা ধামাকা দিব এমন আমি দিচ্ছি ইনশাল্লাহ। আজকে N160 আমি চালাইতেছি, ইদানিং চালাচ্ছিলাম, আজকে 2 লাখ টাকা দিয়ে দিব আজকে N160।
2 লাখে ভাই, আমার ভিডিওতে এখন পর্যন্ত দেখিনি 2 লাখে।
হ্যাঁ 2 লাখে দিয়ে দিব, না কেউ দেয়নি, আজকে দেখবে ইনশাল্লাহ। আর হাসান ভাই টুটু ভাই মানে totoman হাসান যে বলবে 2 লাখে দিয়ে দিব ইনশাল্লাহ।
মানে ডুয়েল চ্যানেল ABS double disc পাচ্ছেন FI, সেই গাড়ি পাচ্ছেন মাত্র 2 লাখ টাকায়।
হ্যাঁ 23-এর গাড়ি 2 লাখ টাকায়, এটা কিশোরগঞ্জের নাম্বার করা, অনটেস্ট না কিন্তু নাম্বার করা আছে।
ওকে ওকে ওকে, পালসার আছে এখানে একটা
হ্যাঁ পালসার আজকে ধামাকা দেবো ইনশাল্লাহ। যাদের বাজেট কম, অনেকে খুঁজতেছেন পালসার আমাদের 70-75 দেন, আজকে তাদের জন্য এটা। আজকে 72,000 টাকায় পালসার দিব, 37 রেলের গাড়ি, 72-তে ভাই, সত্যি অবিশ্বাস্য।
মাত্র 72। আচ্ছা ভাই, 70-এ দিয়ে দেন না এটা ভাই,
70-এ দিব? আচ্ছা হাসান ভাই যেতে বলছে দিয়ে দিলাম 70-এ ইনশাল্লাহ।
70-এ পাচ্ছেন এই পালসারটা। এখানে ডাবল ডিস্কের আরেকটা এফজেড ভার্সন 2 আছে
আজকে ডাবল ডিস্কের V2 দিচ্ছি, আজকে কি দামে দিব আপনি ভিডিওতেই বলে দিই। 10 বছরের কাগজ করা, 19-এর মডেল, 1,55,000 টাকা ভাই, 1,55,000।
1,55,000-তে। ভাই কি শুরু করলেন আমি বুঝলাম না কিছু।
আমি এগুলো যদি না দিই তাহলে হবে না তো ভাই, আপনাকে তাই জন্য আসতে বলছি।
তার মানে আপনি যদি পেপারসের টাকা বাদ দেন, গাড়ির দাম পড়ে মাত্র 1,25,000 টাকায়।
হ্যাঁ সেটাই হবে। গাড়ির কন্ডিশনও ভালো, দেখেন এখন কিন্তু ধোয়া মোছা করি নেই আর কি, ফ্রেশ করলে আরও ভালো লাগবে সার্ভিস করে।
যাদের লাগবে এখনই যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ রাইডার 22-এ গাড়ি, রাইডার ব্ল্যাক কালার।
আচ্ছা, এখানে একটা রাইডার আছে, দেখেন রাইডারটা
আমি তো দুইটা রাইডার ওইখানে দেখাইছি ভিতরে, এখন আরেকটা রাইডার দেখাচ্ছি। এই রাইডারটা দিয়ে দিব 1,20,000 টাকায়, ব্ল্যাক কালার, 1,20,000।
1,20,000-এ। আচ্ছা আচ্ছা, এটা হলো অন টেস্ট।
না এটাও নাম্বার করা ভাই, 70 20 20 25 30, তিন তিনটা রাইডার আছে, যার যেমন বাজেট যেটা পছন্দ।
ও নাম্বার করা পাচ্ছেন 1,20,000-এ, যার যেমন বাজেট আছে। আচ্ছা, এখানে কিন্তু আরেকটা, এটা কি জিনিস ভাই?
ইউনিকর্ন, ইউনিকর্ন, হ্যাঁ যাদের বাজেট 50-এর নিচে 150 সিসি বাইক চালাতে চাইতেছেন আমার কাছে এসে পড়ুন।
আচ্ছা, ইউনিকর্ন,
আজকে গাড়ি দিব 45,000 টাকায়। সামান্য কিছু আউটসাইড আছে, কিছু লাগলে সেই টাকাটা আমি ছেড়ে দিব।
এটা হোন্ডা ইউনিকর্ন, যাদের লাগবে চলে আসবেন।
ইউনিকর্ন হোন্ডা কোম্পানি। চলো হায়াতে আমি কিন্তু আগেই বলছিলাম দুইটা হায়াতি দেখাইছি অলরেডি, তিন তিনটা হায়াতি, যে যেটাই পছন্দ করেন বা নেন 60,000 করে, 60,000 হায়াতি গাড়ি 60,000 করে।
আচ্ছা, এখানে আরেকটা হায়াতি আছে, 60,000 করে, যেটা পছন্দ হয় আপনার। আচ্ছা আচ্ছা, এটা কি জিনিস ভাই?
এটাও তো ওয়ালটনের গাড়ি।
আচ্ছা,
আচ্ছা এটা আজকে দামাদামি করবো না, একদমই বলে দিই, একটু ধামাকাই দিয়ে দিব ইনশাল্লাহ। আজকে এটা 30,000 টাকা দিয়ে দিব, মাত্র 30,000।
মাত্র 30,000। পেপারস ঠিক আছে তো ভাই?
হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে ওকে, আচ্ছা,
আজকে অ্যাপাচি RTR আছে, এটা কিন্তু আগের মডেলটা, ফার্স্ট মডেলের ভার্সন।
হুম হুম হুম
এটারও কিছু কাজ আছে কিন্তু এটা কাগজ কিন্তু আপডেট এবং ডিজিটাল প্লেট।
ডিজিটাল প্লেটও আছে এটাতে।
হ্যাঁ হ্যাঁ এটা আজকে 50,000 বাইক দিব ভাই, 50,000।
50,000,
আর যদি কেউ কিছু কাজ করে নেয় ওইটা টাকা ছেড়ে দিব
মানে অ্যাপাচি পাচ্ছেন 50,000-এ।
50,000-এ।
আচ্ছা দেখেন এখানে
আচ্ছা RTR কিন্তু ডাবল ডিস্ক আছে, 17 গাড়ি ভাই, ডাবল ডিস্ক RTR আজকে 17 গাড়ি, নাম্বার করা, 90,000 টাকা দিব ভাই, 90,000 টাকায়।
মাত্র 90-তে, 90,000 কিন্তু আপনি এই অ্যাপাচিটা পাচ্ছেন।
হ্যাঁ, এক পিস আছে, চলে যাবে। ভিডিওতে দেখবেন, আগে আগে ফোন দিবেন, গাড়িগুলো দেখে আপনারা কিন্তু আগে কনফার্ম করবেন।
একটা স্কুটি আছে এখানে,
হ্যাঁ, স্কুটি আছে, এটা কিন্তু 23-এ কেনা গাড়ি। সামনে মাঠগাটটা লাগাইছো, মাঠগাটটা লাগাই দিব। তো ব্ল্যাক কালার, যাদের স্কুটি পছন্দ এটা আজকে ধামাকা অফার দেবো ইনশাল্লাহ। আজকে 80,000-এ দিব। রানার স্কুটি, এটা কিন্তু হাইড্রোলিক আছে, হাইড্রোলিক, অনেক সুন্দর কন্ডিশন।
80,000 স্কুটি, রানারের স্কুটি এটা। ওকে ওকে, হাইড্রোলিক ব্রেক আছে। এখানে আরেকটা বাইক সাজানো হইতেছে, এটা হইলো রানারের, এটাও রানার রয়্যাল প্লাস,
হ্যাঁ, এটা কিন্তু ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। গাড়ি আসতেছে ভাই, অনেক গাড়ি আছে ইনশাল্লাহ। এই গাড়ি আজকে দেবো 35,000-এ, 35,000-এ Royal plus.
মাত্র 35-এ। এটা হলো রানার রয়্যাল প্লাস। তার মানে আজকে কিন্তু অল্প বাজেটে অনেকগুলো বাইক আছে।
হ্যাঁ, অনেক বাইক আছে। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, দেখার পরে আপনারা বুঝতে পারবেন কোন গাড়ি আপনাদের দরকার। এই যে আর একটা স্ট্রাইকার আছে এই মুহূর্তে।
ও আরও আসতেছে এখানে, দেখেন অবস্থা।
হ্যাঁ,
স্ট্রাইকার দেখেন এখানে আছে একটা স্ট্রাইকার, এটা হলো ইয়েলো কালার।
এটা কিন্তু ইয়েলো কালার স্ট্রাইকার, অনেকের পছন্দ। 2020-এর গাড়ি। এই গাড়িটা আমার কাছে তিনটা কালার, তিনটা কালারই আছে এবং দাম বলে দেই, তিনটা একই প্রাইস, 75 করে দিয়ে দিব, 75, সবগুলো 75।
তার মানে স্ট্রাইকারের তিনটা কালারই আছে। আচ্ছা ওকে, সবগুলো 75 করে। ওকে, এখানে আরেকটা ডিসকভার আছে দেখেন,
আজকে একটা ডিসকভার 125, এটা কি 18 গাড়ি, এটা কিন্তু ডিস্ক নাই, যাদের ড্রাম ব্রেক পছন্দ। আর আজকে ধামাকাও দিব ইনশাল্লাহ, আজকে 75,000 দিয়ে দিব ভাই, 75।
এটা হলো 75, মানে স্ট্রাইকার নেন বা ডিসকভার নেন একই দাম, 75,000 টাকা।
হ্যাঁ, 75
আরেকটা অ্যাপাচি আসতেছে ভাই, এগুলা কই থেকে বের করতেছে আমি বুঝলাম না কিছু, এগুলো গোপন আশ্রম থেকে বের হইতেছে।
ভাই, আসতেই তো থাকবে ভাই, গোডাউনে তো রাখছি। হ্যাঁ, এটা কিন্তু ডাবল ডিস্ক আরটিআর।
ডাবল ডিস্কের আরটিআর রেড কালার,
হ্যাঁ, আরটিআর, এই যে যেটা নেক এটাই সেম দাম। ওই যে 90,000 দিয়েছিলাম, এটাও 90,000, 90,000।
এটা 90-তে।
আজকে বুলেট দিব ভাই, বুলেট দিব 40,000-এ,
আচ্ছা দেখেন রানার বুলেট মাত্র 40,000-এ। তার মানে বুলেট আছে, রয়্যাল প্লাস আছে, এটা হলো মাত্র 40,000 টাকায়।
40,000। রয়্যাল প্লাস আছে, সব আছে আজকে ইনশাল্লাহ।
আচ্ছা এখানে একটা হোন্ডার গাড়ি আছে
হ্যাঁ, হুন্ডা, এটা কিন্তু H100 যেটা বলে, Pakistan না, এটা কিন্তু ইন্ডিয়ান না, এটা কিন্তু জাপান।
H100 সিডিআই, যেটা
হ্যাঁ, সেটাই জাপান। ইঞ্জিনটা দেখেন। আজকে এই বাইক দিব, যারা খুঁজতেছেন আপনার totoman হাসান তারা পেয়ে যাবে ইনশাল্লাহ। আজকে যারা বলবে totoman হাসান বাইকের ব্লগ দেখছি, তার জন্য 30,000 টাকা মাত্র, আসলে সম্মান আছে।
30,000-এ। অনেকে বাবাকে গিফট করতে চাচ্ছেন, চাইলে কিন্তু এই বাইকগুলো দেখতে পারেন। আচ্ছা দেখেন এইখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত অসংখ্য বাইক আছে। একটু ভিডিওটা শেয়ার দিয়ে দিয়ে, অনেক ভাই ব্রাদার আছে বাইক খুঁজতেছে অল্প দামে, খুঁজে পাচ্ছে না কোথায় পাওয়া যাবে, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা অনেক স্পেশাল হবে। New auto bike access valley থেকে বাইক কেনার প্রসেসটা কি?
আচ্ছা, এটা বলি, আমাদের এখান থেকে আপনারা চাইলে অনলাইনেও পেমেন্ট করতে পারবেন এবং অ্যাডভান্স করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক। অনেকে প্রবাসী ভাইরা দূর দূরান্ত থেকে দেখতেছেন, আপনারা ভিডিওটা আবার দেখবেন বা ডেসক্রিপশনে যে ফোন নাম্বার দেওয়া থাকবে, লোকেশন দেওয়া আছে, সেই নাম্বারে ফোন দিবেন। আবারও যদি গাড়ি দেখতে চান, কাগজ দেখতেন, দেখে কনফার্ম করবেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। এবং যারা আসতে পারবেন তারা আমাদের ঠিকানাটা আবার বলে দিই, নিউ অটো bike valley, এটা উত্তরা যে পাসপোর্ট অফিস আছে তার সংলগ্ন, বা উত্তরা বিআরটির কাছে, এবং উত্তরা যে মেট্রো রেল এখানে একদম ডিপুর পাশে 15 নম্বর সেক্টর 2 নম্বর বিশ সংলগ্ন আমাদের শোরুম। এই শোরুমে এসে, আর আমাদের এখানে হিউজ একটা জায়গা আছে, অনেক জায়গায় বাইক কিনেন আপনারা চালিয়ে দেখতে পারেন না, আমার এখানে এটা না, আইসা বাইক পছন্দ হলে চালিয়ে দেখতে পারবেন, টেস্ট ড্রাইভ দেওয়ার পরে ভালো লাগলে তারপর বাইক আপনারা কনফার্ম করবেন, ক্যাশ দিয়ে নিয়ে যেতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি আছে আমার, ঠিক আছে?
এখান থেকে বাইক কিনলে।
হ্যাঁ হ্যাঁ, বাইক কিনলে 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি, আমার নিজস্ব মিস্ত্রি আছে বা সার্ভিস সেন্টার আছে। আপনারা যদি কোনো প্রবলেম ফেস করেন, পরবর্তী কোনো সমস্যা হয়, আমার এখানে আসবেন, সার্ভিস একদম ফ্রি।
ওকে ওকে ওকে, তাহলে আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর বন্যার্ত মানুষের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম। হ্যাঁ অবশ্যই আরেকটা ব্যাপার হয় শেষ বেলায় বলি, যারা এই মুহূর্তে আমরা যে যার জায়গা থেকে যদি পারি আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিব। যারা বন্যার্ত মানুষ এখানে এইগুলো যারা ফেস করতেছে এই সমস্যা, তারা বুঝতে পারে। আমরা দূর থেকে অনেক সময় হয়তো শুধু ভিডিও বা মোবাইলে দেখতেছি, আমরা যদি পারি সহযোগিতার হাত বাড়িয়ে দিব, ইনশাল্লাহ তাদের জন্য খুব উপকার হবে।
জি, আসসালামু আলাইকুম।